পুজো কিংবা যে কোনো অনুষ্ঠানের আগে আমরা কিন্তু চাই আমাদের স্কিন হয়ে উঠুক উজ্জ্বল, ফর্সা এবং সাদা ধবধবে। তার জন্য কিন্তু আমাদের ত্বকের সঠিক পরিচর্যা দরকার। এখনকার ব্যস্ত জীবনে আমাদের হাতে কিন্তু সময়ের বড্ড অভাব এবং আমরা যদি ত্বকের সঠিক একটা পরিচর্যা করতে যাই পার্লারে, তাহলে কিন্তু সেটাও অনেক ব্যয়বহুল। তাই আমি বাড়িতে এখানে নিয়ে চলে এসেছি শশার একটা ফেসিয়াল। এটা কিন্তু তোমরা পরপর তিনটে স্টেপে পাবে। প্রথমে আমি তৈরি করবো একটা ক্লিনজার, তারপর একটা স্ক্রাবার এবং তারপর একটা ফেস প্যাক। এই তিনটে দিয়ে কিন্তু আমরা আজকের ফেসিয়ালটা করব। আর এই তিনটে উপকরণেরই মেন ইনগ্রিডিয়েন্টস শশা। এই শশাটা কিন্তু আমাদের গ্রেট করে নিতে হবে, তারপরে শশার যে রসটা বেরোবে সেটা দিয়ে কিন্তু তিনটে স্টেপ আমরা তৈরি করব। তো চলো আমরা এখন দেখে নেব ত্বকের যত্নে শশা কী কী ভূমিকা রাখে। ত্বকের যত্নে শশা একটি কার্যকারী উপাদান যা ত্বককে হাইড্রেট রাখে, লালচে ও চোখের ফোলাভাব কমায় এবং ত্বকের প্রদাহ কমিয়ে শান্ত করে। এতে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের বার্ধক্য রোধ করে, রোদে পড়া দাগ দূর করে ও ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে। এটি তৈলাক্ত ত্বকের অতিরিক্ত তেল দূর করে এবং ব্রণের সমস্যা কমাতেও কিন্তু সাহায্য করে। আজকের ফেসিয়ালটা করতে আমাদের এখানে লাগবে মুসুর ডাল, সঙ্গে লাগছে চিনি এবং এখানে একটা শশা নিয়ে নিয়েছি, আস্ত শশা, পুরোটা আমাদের লাগবে না। এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তো প্রথমে আমরা যেটা করব, ডালটা কিন্তু এরকম জলের মধ্যে ভিজিয়ে রাখবো বেশ খানিকক্ষণ। তোমরা যতক্ষণ সময় ধরে ডালটা ভিজাতে পারবে, তোমাদের হাতে যদি অনেকটা সময় থাকে কিংবা ওভারনাইট কিন্তু ডালটা ভিজিয়ে রাখতে পারো, তাতে কিন্তু ডালটা বাটতে সুবিধা হবে। মোটামুটি কিন্তু আমরা সবাই জানি যে ত্বকের যত্নে শশা কিন্তু ব্যবহার করা হয় সেই বহুকাল ধরে। তো আমরা কিন্তু বাড়িতে এরকমভাবে একটা শশার ফেসিয়াল বানিয়েই নিতে পারি। আর একটা গুরুত্বপূর্ণ টিপস তোমাদের দেওয়া আছে, তোমাদের কারোর যদি চোখটা ফোলা ফোলা মতো ভাব হয় তাহলে কিন্তু শশা তোমরা গোল গোল করে কেটে চোখে দিয়ে রাখতে পারো। আমরা তো এটা ফেসিয়াল করার সময় দিই, আর তোমরা যদি এমনি টাইমে যদি শশাটা গোল গোল করে কেটে চোখে যদি খানিকক্ষণ দিয়ে রাখো তাহলে কিন্তু তোমাদের চোখের ফোলা ভাব অনেকটা কমে যাবে এবং চোখটা অনেকটা শান্ত হয়ে যাবে। এই টিপসটা দিতে দিতেই কিন্তু শশাটা আমার গ্রেট করা হয়ে গেছে এবং রসটা আমি এভাবে ছেঁকে নিয়েছি। আমি এখানে ছাঁকনিতে ছাঁকিনি, হাত দিয়েই চেপে শশার রসটা বের করে নিয়েছি। এখানে যদি একটু আধটু শশার কুচিটা থাকে তাহলে কিন্তু অসুবিধা হবে না। এখানে আমি নিয়ে নিয়েছি শশার এক চামচ রস এবং এক চামচ দুধ। এটা তো আমরা ক্লিনজিং হিসেবে মুখে ইউজ করবো একটা কটনের সাহায্যে। এখানে আমাদের ক্লিনজিং স্টেপটা চলে গেল। এবার চলে এসেছে স্ক্রাবিংয়ে। স্ক্রাব করার জন্য এখানে কিন্তু আমাদের লাগছে এক চামচ শশার রস এবং এক চামচ চিনি। ব্যাস, এই দুটো উপকরণ দিয়ে কিন্তু আমরা স্ক্রাবটা করব। চিনিটা এইভাবে দিয়ে হালকা হালকা চিনিটা গলে গেলে যখন অল্প অল্প দানা দানা মতো থাকবে সেটা নিয়ে কিন্তু আমরা মুখে ভালো করে হালকাতে রাব করব। স্ক্রাবিংয়ের পার্টটাও চলে গেল। এবার কিন্তু আমরা বানাবো একটা প্যাক। তার জন্য আমাদের লাগছে আগে থেকে ভিজিয়ে রাখা মুসুর ডালের এই পেস্টটা। তোমরা কিন্তু এটা ঘন করেও বানাতে পারো কিংবা আমি যেরকমভাবে বানিয়েছি একটু হালকা করে এইভাবেও বানাতে পারো। যেহেতু এটা মুখে শুকাতে টাইম লাগবে তাই জন্য কিন্তু আমি খুব একটা ঘন করে বাটিনি, একটু হালকা করেই বেটেছি। সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ শসার রস এবং হাফ চামচ ভিটামিন ই অয়েল। তোমরা কিন্তু এটা স্কিপ করলেও করতে পারো কিংবা এখানে কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে নিলেও তোমরা নিতে পারো। আমি এখানে ভিটামিন ই অয়েলটা ইউজ করলাম, এর জন্য কিন্তু আমাদের স্কিনটা আরও বেশি ময়শ্চারাইজ হয়ে উঠবে। আমাদের প্যাকটা এখানেই রেডি। এবার কিন্তু এটা আমাদের স্কিনে লাগিয়ে নিতে হবে এবং পনেরো মিনিট মতো রেখে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আজকের ফেসিয়াল প্যাকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এইরকম ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।